আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এইরকম ঠান্ডা ঠান্ডা সকাল, তো ঘুম থেকে দেরি হয়ে যায় উঠতে উঠতে। তো সকালে ভোরবেলা উঠে যখন নামাজ পড়ে তখন আবার শুয়ে পড়ি, তখন আর উঠতে অনেকটা দেরি হয়ে যায়। তো বেলা 9টা বেজে যায়, 9টা 9:30 মানে আজকেও বেজে গেছিলো। তো তারপর চিন্তা করলাম যে নাস্তা বানাইতে অনেকটা লেট হয়ে যাবে, তো ভাবলাম যে একটু লুডুসই রান্না করা খেয়ে নিই আর কি। তো যেহেতু আমরা মানুষজন কম, আমরা মা মেয়ে দুজন, এই জন্য আর কোনো টেনশান নেই। তো এখন একটা এই যে লুডুস আমি ডিম দিয়ে আর একটু মুরগির মাংস আগে থেকে মেরিনেট করা ছিল, তো নর্মালে রেখে দিছিলাম আর কি। তো এটা দিয়ে একটু লুডুস রান্না করে নিচ্ছি আর কি। তো দেখা গেছে লুডুসটা ঝটপট করে করা যায় আর কি। লুডুসটা আমার ঘরে সবসময় আনলিমিটেড থেকে যায় আর কি। তো এটা মেয়েও খুব পছন্দ করে, তার জন্য আমার ঘরে এটা সবসময় থাকে, আমি সবসময় করে থাকি লুডুস। তো দেখা গেছে যে এটা খুব শর্টে নাস্তা করা যায়। তো এই যে দেখুন আমার লুডুসটা আমি একটু ভিজা ভিজা করে চেয়েছিলাম আর কি করব। তো এই যে আমার লুডুসটা হয়ে গেছে প্রায়। তো আমি সব কিছু কেটে কুটে দিছি, আমার মেয়ে আমাকে হেল্প করছে, ও রান্না করতেছে আর কি। তো আমার লুডুস অলরেডি ডান হয়ে গেছে, নিয়ে আসলাম ডাইনিংয়ে। তো খুব ঠান্ডা, খুব শীত, একদম কনকনে ঠান্ডা, এটা সাথে সাথে খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারবো না আমি। আমার মেয়েও আমরা ঠান্ডা খাইতে পারি না, এরকম একটা কিছু। তো যাই হোক, আমার অপারেশন করার পরে খাবার দাবার কোনো সমস্যা হয় নাই, আমি নর্মালি সব খাবারই খেতে পারি আর কি, আলহামদুলিল্লাহ, এখন আর কোনো সমস্যা নেই। তো এখন আমি খুব গরম গরমই খেয়ে নিব এটা। তো এটা নাস্তা খেয়ে চা, এটা তো আনলিমিটেড, এটা থাকবেই, মানে চা ছাড়া তো আমাদের কোনো কিছুই নাই, চা আমাদের খেতেই হবে। তো আমি গ্যাস যেহেতু কম ছিল আর কি, ঠান্ডা তো গ্যাস কম থাকে, 9টা 10টা বাজলে গ্যাস একেবারেই কমে আসে, রান্না করার মতো থাকে না। তো আমি লিগার করে আমার যে ছোট্ট একটা ই আছে আর কি, তো এটার মধ্যে আমি নিয়ে নিছিলাম। তো এটার মধ্যে অনেকক্ষণ গরম থাকে। তো এখন আমাদের খাওয়া শেষ, এখন চা খেয়ে নিব। তো শীতের দিন দেখা গেছে এগুলো খেয়ে মানে খাবারই খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। আমরা তো খুব এনজয়ের সাথে খাই। আপনারা কে কে এ ধরনের খাবার পছন্দ করেন? সকালবেলা রুটি, পরোটা, তারপরে চা, এগুলো।
তো এটা হচ্ছে আমার বিকালের একটা নাস্তা আর কি, চিকেন পাকোড়া বানিয়ে নিব। তো আমার তো সকালের নাস্তাটা গেল, আমি সকাল বিকালের নাস্তা দিয়ে একটা ভিডিও বানিয়েছি আর কি, ছোট ভিডিওটা। আশা করি সবাই দেখবেন, আমার ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন। তো এখানে পেঁয়াজকলি, কাঁচামরিচ, ধনেপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটু বেশি করে দিলাম আর কি, যেহেতু আমি পাকোড়া বানাবো। আর এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এই যে কর্নফ্লাওয়ার, আর হচ্ছে গিয়া আমার কাছে আগের যে রোজার মধ্যে আমি করেছিলাম আর কি বেসন, এটাও দিয়ে দিলাম। আর অল্প অল্প হলুদ মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, আর হালকা 1 চামচ 1.5 চামচের মতো দিলাম সয়া সস, আর টমেটো সসটাও দিয়ে দিলাম। টমেটোর সসটা দিলে খুব টেস্ট হয় আর কি, টেস্টটা বাড়বে, খেতে ভালো লাগে। আর সস দিয়ে যদিও খাবো, তারপরে একটু দিয়ে দিলাম। তো সাথে আমি আরও কিছু আলু ভেজে নিব, আলু ফ্রাই করে নিব। তো এটা হচ্ছে আমার বিকালের নাস্তাটা। তো এই যে দেখুন আমার যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন পাকোড়া বানিয়ে নিচ্ছি। তো চিকেন পাকোড়ার সাথে পাশাপাশি আমি কিছু আলু ফ্রাই করে নিব, আলুটাও খেতে ভালো লাগে। ঠান্ডা দিনে এগুলি খাবার খুবই মজা, খুবই টেস্টি হয়। তো আমি তো পেঁয়াজ অনেক বেশি দিছি, চিকেন পাকোড়াতে অনেক বেশি করে পেঁয়াজ দিলে সেটা অনেকটাই স্বাদ বেড়ে যায় আর কি। এই যে এগুলি হচ্ছে নতুন আলু, নতুন আলু আমি মানে চিকন করে কেটে নিয়েছি, ফ্রাই করবো আর কি। তো এটা অবশ্য তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তো একটু গোড়ামরিচ আর একটু কর্নফ্লাওয়ার আর 1 চামচের মতো আটাও দিয়ে দিলাম। আমি আটাটাই দিছি যেটাতে রুটি বানাই। আর একটু চাইলের গুঁড়ি দিলাম, লবণ দিলাম, দিয়ে এখন এটাকে ফ্রাই করে নিব। তো এভাবে ফ্রাই করলে আলুটা খুব সুন্দর হয়, মচমচে হয়, খেতেও খুব ভাল লাগে। এই যে আমার পাকোড়া সব হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলি ফ্রাই করে নিছি আর কি, চিকেন পাকোড়া বানিয়ে নিছি। এখন আলুর ফ্রাইটা করে নিচ্ছি।
তো আমার এই যে আমার নাস্তাটা হয়ে গেছে, এখন আমরা নাস্তা খেয়ে নিব। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আমার যদি অনেক দিন পরে আমি ভিডিওতে আসি, অনেক দিন পর পর, তো এখন তো জানেন আমি আমার মামার বাড়িতেই, আমাদের নিজেদের বাড়িতেই থাকি, বেশি একটা করতে পারি না, ব্যস্ত থাকি। তো ভালো থাকবেন, আসসালামু।